alipurduar জেলার চর তর্ষায় পথ অবরোধ, বিপাকে পড়েন নিত্যযাত্রী সহ স্কুল পড়ুয়ারা। ঘটনাস্থলে উপস্থিত হয় falakata থানার পুলিশ। প্রসঙ্গত, শুক্রবার জেলার falakata ব্লকে চর তোরসা ডাইভারশন অবরোধ করে গণসংগ্রাম কমিটি। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই অবরোধ। জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষের কোনো প্রতিনিধি ঘটনাস্থলে না পৌঁছানোয় ক্ষোভে ফেটে পড়ে আন্দোলনকারীরা। ডাইভারশন সংলগ্ন পথ সহ সেতু নির্মাণের দাবিতে এই অবরোধ আন্দোলন বলে জানায় গণসংগ্রাম কমিটি। ঘটনা প্রসঙ্গে আন্দোলনরত মহাসড়ক সংগ্রাম কমিটির অন্যতম সদস্য দীপক রায় বলেন, দু হাজার সতেরো সালে এনএইচ কর্তৃপক্ষ এই কাজ শুরু করে। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আজ পর্যন্ত সে কাজ সমাপ্ত হয়নি। অথচ নিত্যদিন এই পথ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের চলাচল করতে হচ্ছে। এর আগেও আমরা অনেকবার এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি, তবে এবার এর শেষ দেখে ছাড়ব।
এইখানে দু হাজার সতেরো সালে এনএইচ কর্তৃপক্ষ কাজ শুরু করছিল। তারপরে আমরা কি দেখলাম যে কাজ শুরু করার নামে এইখানে দীর্ঘ আজকে দুই হাজার চব্বিশের শেষ চলছে, দুই দীর্ঘ সাত বছর ধরে যেভাবে টালবানা চলছে, তাতে এইখানে আমরা এখানকার যারা সাধারণ মানুষ, পথ চলিত মানুষ, আমরা কিন্তু এই মরণ ফাঁদের উপর দিয়ে প্রতিনিয়ত যেভাবে যাতায়াত করছি, এখানে কৃষক বাদ পড়ছে না, এখানে ছাত্র বাদ পড়ছে না, এখানে যুব থেকে শুরু করে সর্বস্তরের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত আমরা কিন্তু এখানে চলাফেরা করছি। তো আমরা এই যে চলাফেরা করছি, আমরা দীর্ঘ কয়েক বছর যাবত এনএইচ কর্তৃপক্ষকে আমরা নানানভাবে ওদেরকে আমরা জানানোর সত্ত্বেও, জানান দেওয়ার সত্ত্বেও, আমরা আমাদের আন্দোলন আইনের পথে করা সত্ত্বেও তারা কিন্তু কোনোদিনও কর্ণপাত করেনি। তাই এবার আমরা যেটা করছি আইন অমান্য আন্দোলন, এই জন্য আমরা করতে বাধ্য হচ্ছি।
উজ্জ্বল হরি রিপোর্ট, Onkar Bangla.